তিনি সবার মুখ্যমন্ত্রী তিনি একজন হচ্ছে যে এখানে মুখ্যমন্ত্রী হিসেবে তার যে দায়িত্ব সেই দায়িত্ব পালন না করে তিনি এইভাবেই করছেন অর্থাৎ চোরদের সাপোর্ট করছেন প্রতীকজৈন চোর চোরকে সাপোর্ট করতে গেছিলেন মুখ্যমন্ত্রী আই প্যাকেট টাকায় ভোট করবেন অভিযোগ মালদা বিজেপি সাংসদ খগেনমুর্মুর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে নয়াগ্রাম বিধানসভা নয়াগ্রাম মণ্ডলে বালি কেড়িয়া দুর্গা মণ্ডপে অনুষ্ঠিত হয় পরিবর্তন সংকল্প যাত্রা যার প্রধান বক্তা বিজেপির এস সি মোর্চার রাজ্য সভাপতি তথা মালদার সাংসদ খগেন মুর্মুর এদিন তিনি সভা মঞ্চ থেকে রাজ্য সরকারের একাধিক দুর্নীতি নিয়ে সরব হন তিনি বলেন দিল্লিতে নাটক করতে গেছিলেন আর কালকে যা হয়েছে সেটাও নাটক ওখানে মমতা ব্যানার্জি নাটক করতে গেছিলেন কি করতে গেছিলেন একটা কম্ফোর্টে প্রতীক জৈনের অফিস আছে প্রতীক জৈন কে আমরা দেখছি যখনই তৃণমূল কংগ্রেসে কারোর উপরে আইনগতভাবে ব্যবস্থা নিতে গেছে প্রত্যেকটা জায়গাতে এভাবে তিনি নিজে চলে গেছেন একটা চোরকেও ছাড়িয়ে নিয়ে গেছেন এটা তৃণমূল কংগ্রেসের তিনি চোরদের সাপোর্ট করছেন কাছে বাধা দেওয়া পুলিশদের হয়েছে সাংবাদিকদের কতবার আক্রমণ করা হয়েছে তৃণমূলের রাজত্বে আসলে চোরকে সাপোর্ট করতে গেছিলেন ফাইলে কি ছিল কেন ফাইল নেবেন মুখ্যমন্ত্রী কি গোপন তথ্য ছিল আসলে চোরকে সাপোর্ট করছেন আই প্যাকের টাকা নিয়ে নির্বাচনে খরচা করবেন সংসোলা পরে সাংসদদের বের ওখানে নাটক করতে গিয়েছিলেন আর কি করতে গেছিলেন ওখানে আর কালকে যেটা ঘটেছে ওখানে মোহাম্মদ আবনার্জি নাটক করতে গিয়েছিলেন কি করতে গিয়েছিলেন একটা কর্পোরেট সেক্টরে একটা অফিস আছে ওখানে হচ্ছে যে প্রতীক জৈনটাকে প্রতীক জৈন নাইলে আমি এখান থেকে যাব না জন্য উনি ওখানে গেছিলেন তিনি তো মুখ্যমন্ত্রী ইনি সেই আমরা দেখেছি এখানে যখনই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কারো উপরে যখন আইনের আইনের যখন হচ্ছে তার উপরে আইনগতভাবে কোনো ব্যবস্থা নিতে গেছে প্রত্যেকটা জায়গাতে এভাবে তিনি নিজে চলে গেছেন একটা চোর কেউ ছাড়িয়ে নিয়ে এসছেন চোর কেউ ছাড়ানোর জন্য যান অর্থাৎ এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি এবং মমতা ব্যানার্জির একজন মুখ্যমন্ত্রী তিনি সবার মুখ্যমন্ত্রী তিনি একজন হচ্ছে যে এখানে মুখ্যমন্ত্রী হিসেবে তার যে দায়িত্ব সেই দায়িত্ব পালন না করে তিনি এইভাবেই করছেন অর্থাৎ চোরদের সাপোর্ট করছেন সুতরাং অভিযোগ করেছেন হ্যাঁ উনি যেটা অভিযোগ করছেন আজকে ওখানে সরকারি যারা হচ্ছে যে যারা কাজের জন্য গেছিলেন যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সিবিআই তো তাদেরকে বাধা দিতে গেছেন কেন আজকে এখানে আপনারা একটা পুলিশ যদি আসে আপনাদের বিরুদ্ধে আইন যেভাবে হচ্ছে যে ওরা আইন করে কি এটা পুলিশকে তাদের কাজ করতে বাধা দেওয়া হয়েছে আপনাদের সাংবাদিকদের কতবার আক্রান্ত হতে হয়েছে এই তৃণমূলের রাজত্বে অর্থাৎ সেটা ঠিক আছে সাংবাদিকরা আক্রান্ত হবে তাদের মোবাইল তাদের হচ্ছে যে ওই ক্যামেরা কেড়ে নেওয়া হবে করে দেওয়া হবে ওটা ঠিক আছে আর ওখানে যখন হচ্ছে যে একটা আইনগতভাবে তারা আইনের তারা আধিকারিক তারা তো ওখানে তদন্ত করতে গেছেন সেখানে ভাঙচুর করতে তো যাননি তো সেখানে উনি গেছিলেন কেন আসলে ওখানে চোরকে সাপোর্ট করতে গেছিলেন মুখ্যমন্ত্রীর ফাইল নিয়ে নেওয়াটাকে কিভাবে দেখছেন একদম এটা ফাইল মুখ্যমন্ত্রী নিজে ওখানে ফাইল যখন নিয়ে যাচ্ছেন কি ছিল ফাইলে কি ছিল ওটাতে কেন উনি ফাইল নেবেন ওখান থেকে যে ফাইলটাতে কি এমন যে আমাদের কি গোপন তথ্য ছিল যে ফাইলটা তিনি ওখান থেকে তুলে নিয়ে চলে যাচ্ছেন আইপেকের মধ্যে উনি আইপেকের একটা যে অফিস সে অফিসে উনি কেনে গেছেন কেন গেছিলেন ওনাকে তো ওখানে যাওয়ার কথা না এই সমস্ত আসলে হচ্ছে উনি চোরকে সাপোর্ট করছেন আইপেক কে এইখানে হচ্ছে যে উনি তৈরি করছেন ওটা একটা ওই টাকা দিয়ে আইপেকের টাকা এটা দিয়ে নির্বাচনেরও খরচ করে নয়াগ্রাম থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি ভোরের সংবাদ